নমস্কার বন্ধুরা, অমৃতবাণী অফিশিয়াল চ্যানেলকে স্বাগত। আজ আমি আপনাদের জানাবো এক অত্যন্ত শুভ ও অলৌকিক নিয়মের কথা। যদি আপনি কার্তিক মাসে প্রথম দিন এই একটি কাজ করেন, তাহলে মা লক্ষ্মী নিজে আপনার ঘরে প্রবেশ করবেন। আপনার ঘর ধন সম্পদ, ঐশ্বর্য ও শান্তিতে ভরে উঠবে। ভিডিওটি একটুও স্কিপ না করে, কারণ শেষের দিকে আমি বলবো যে একটি ভুল করলে লক্ষ্মী দেবী রুষ্ট হয়ে যেতে পারে। কার্তিক মাস হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। এই মাসে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর পুজো করলে পূর্বজন্মের পাপও নষ্ট হয়ে যায় বলে শাস্ত্রে উল্লেখ আছে। এই মাসের প্রথম দিনে সকালে উঠে নিজের কাজগুলো করলে আপনার জীবনে চিরস্থায়ী সমৃদ্ধি ও ধন লাভের যোগ তৈরি হবে। সকালবেলা স্নান শেষে গঙ্গা জল ছিটিয়ে নিন। বলা হয় কার্তিক মাসের প্রথম প্রভাতে স্নান করে ঘরের চারপাশে গঙ্গা জল ছিটালে অশুভ শক্তি দূর হয়। এটি আপনার জীবনে ইতিবাচক শক্তির প্রভাবও সৃষ্টি করে। প্রদীপ জ্বালান মা লক্ষ্মীর নামে। ঘরের উত্তর পূর্ব কোণে বা মন্দিরে মা লক্ষ্মীর নামে একটি তেলের প্রদীপ জ্বালান। বিশেষ করে ঘি বা সরিষার তেল ব্যবহার করুন। এই দিনে প্রদীপ জ্বালানো মানে মা লক্ষ্মীকে আমন্ত্রণ জানানো। তুলসী গাছে প্রদীপ দিন। কার্তিক মাসে তুলসী গাছের পুজো বিশেষ গুরুত্বপূর্ণ। তুলসী মায়ের আশীর্বাদে ভগবান বিষ্ণুর কৃপা লাভ হয়। আর যার জীবনে বিষ্ণুর কৃপা থাকে তার ঘরে কখনো অর্থের অভাব হয় না। বন্ধুরা, অনেক সাহায্য করুন বা দান করুন। এই মাসের প্রথম দিনে যদি আপনি অভাবীদের কিছু দান করেন, যেমন খাবার, পোশাক বা তেল প্রদীপ, তাহলে সেই দানের ফল বহু গুণে ফিরে আসে আপনার জীবনে। একটি বিশেষ মন্ত্র বলুন। স্নান শেষে প্রদীপ জ্বালানোর সময় বলুন, ওং হিং শ্রীং লক্ষ্মী নমঃ। এই মন্ত্রটি তিনবার বললে মা লক্ষ্মী আপনার ঘরে স্থায়ীভাবে আসীন হবে। শেষের অংশ রহস্য ও সাবধানতা কিছু মনে রাখবেন। এই দিনে রাগ, ঝগড়া, মিথ্যা কথা বা অপচয় করবেন না। এগুলো করলে মা লক্ষ্মী রুষ্ট হবে এবং ধন লাভের পথ বন্ধ হয়ে যাবে। তাই প্রিয় বন্ধুরা, কার্তিক মাসের প্রথম দিনকে শুভভাবে শুরু করুন এবং মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করুন। ভিডিওটি ভালো লাগলে আমার অমৃতবাণী চ্যানেলটিকে একটি লাইক করবেন এবং একটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে বলবেন জয় মা লক্ষ্মী। আর যদি এমন আরও শুভ ভিডিও চান তাহলে ভালো ভালো শেয়ার করুন। নমস্কার।